আপনাদেরকে নতুন একটি সূরা শেখানোর জন্য। লাইভ মাত্র শুরু করেছি, কয়েকজন অ্যাড হলেই আমি আপনাদেরকে সুন্দরভাবে সহিভাবে সূরা কুরাইশ শিখিয়ে দেব। কারণ আমাদের সূরাগুলো যদি সঠিক না হয় নামাজে, তাহলে কিন্তু আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণই হচ্ছে কোরআনুল কারীম অশুদ্ধ পড়া। এজন্য আমরা অনেক মানুষ কোরআনুল কারীম কিন্তু সঠিকভাবে এখনো পড়তে পারি না। এই জন্য আমাদের উচিত কোরআনুল কারীম সঠিকভাবে শিখা। এই জন্য আমি আপনাদেরকে শিখানোর জন্য ছোট্ট একটি চ্যানেল খুলেছি। আপনারা সবাই চেষ্টা করবেন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকটা দিন আমার কাছ থেকে কিছু শিক্ষা করার জন্য। আমি একটা অধম মানুষ, আমি যতটুকু শিক্ষা করি যে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। লাইভে মানুষ কয়েকজন অ্যাড হলেই আমি সূরাটি শুরু করব ইনশাআল্লাহ। আমি আছি হচ্ছে আমার জামি মসজিদে, আমি যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, এখানে আমি সরাসরি লাইভ করতেছি। এখান থেকে একটু সমস্যা হচ্ছে। লাইভে কয়েকজন অ্যাড হলেই আমি সূরা কুরাইশ আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যারা লাইভটি দেখবেন পরবর্তীতে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি যদি একটি ভালো ভিডিও শেয়ার করেন, ইসলামী কোনো ভিডিও, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন মুসলমান ভাই বোন এই ভিডিওটি দেখতে পাবে। সে যদি আমল করে এই সমস্ত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামে সমস্ত লিখে দিবেন। এই জন্য যখন আপনি ভালো কিছু শেয়ার করবেন, আপনার দ্বারা যদি কোনো মানুষ উপকৃত হয় তাহলে সওয়াব, এই সমস্ত সওয়াব আপনি পাবেন। আর যদি আপনি কোনো খারাপ জিনিস শেয়ার করেন, কোনো গান বা কোনো ছবি, যেটা দেখে মানুষ গুনার ভিতর লিপ্ত হয়, যতদিন আপনার শেয়ারের মাধ্যমে সে দেখবে, সমস্ত গুনাহ আপনার আমল নামে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন নতুন নতুন ভালো ভালো ইসলামী গজল, ইসলামী ভিডিও শেয়ার করা। এখনো কেউ অ্যাড হয়নি, আমি অ্যাড হলেই সূরাটি শুরু করব। লাইভে যারা অ্যাড হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন, যাতে আপনাদেরকে আমি সহি এবং শুদ্ধভাবে সূরাটি শেখাতে পারি। লাইভে একজন অ্যাড হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন, স্পষ্ট শোনা যাচ্ছে কি?
আমি আপনাদেরকে সূরাটি শেখার জন্য শুধু লাইভে আসা। আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে সূরাটি শিখিয়ে দিব, সেজন্য আমার লাইভে আসা। আমার কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, আমি হয়তো আপনাদেরকে চিনি না, কিন্তু আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন। আমার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে প্রত্যেকটা দিন সূরা, নতুন নতুন সূরা শিখিয়ে দেবো সহিভাবে, শুদ্ধভাবে। লাইভে যারা অ্যাড হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রত্যেকটা দিন আমি আপনাদেরকে এভাবে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। প্রত্যেকটা দিন যেন নতুন নতুন সূরা আমি আপনাদেরকে শিখাতে পারি। আমি লাইভে আসার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আসি হচ্ছে আমার মসজিদে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মসজিদ। আমি যেখানে জামে মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, এটা হচ্ছে আমার মসজিদ। এটা হচ্ছে মেহরাব। এই তো। আচ্ছা, অনেকজন অ্যাড হয়েছেন, একটু আমাকে একটু কমেন্ট করে জানান তো আপনারা কি আমার কথাটি শুনতে পাচ্ছেন? আমি তাহলে শিওর হতাম, তাহলে সূরাটি শুরু করবো ইনশাআল্লাহ। যদি একটু কমেন্ট করতেন। আমি আজকে সূরা কুরাইশ আপনাদেরকে সঠিকভাবে শিখিয়ে দিব। কারণ দেখেন, আমরা কিন্তু মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। নামাজ ভঙ্গের কারণ হচ্ছে কোরআনুল কারীম অশুদ্ধ পড়া। আমরা যদি কোরআনুল কারীমটাই অশুদ্ধ পড়ি তাহলে কিন্তু আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত কোরআনুল কারীম সঠিকভাবে শিখা। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বাংলা পড়াই ঠিকই, ইংরেজি পড়াই ঠিকই, কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে আমরা আরবির দিকে একেবারে নিচে পড়ে আছি। আমাদের ছেলে মেয়েদেরকে একেবারে আরবি শিখাতেই দিই না। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে প্রাইভেট পড়ানোর জন্য হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু আরবি পড়ানোর জন্য মাত্র পাঁচশো টাকা খরচ করে বাচ্চাকে মাদ্রাসায় পড়াতে পারি না। যাই হোক, অনেকজন লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিন কথাটি কি শুনতে পাচ্ছেন। আমি সূরাটি তাহলে শুরু করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি তাহলে সূরাটি শুরু করে দিই, সূরা কুরাইশ। আজকে লাইভে আপনাদেরকে আমি শিখাবো হচ্ছে সূরাতুল কুরাইশ। আচ্ছা, আমি তাহলে শুরু করি, আপনারা মন দিয়ে শুনেন আমি কিভাবে পড়বো, আপনারা একটু আমার মুখের দিকে খেয়াল করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الش من الشي। এখানে অনেক মানুষ বলে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে কিন্তু এটা একেবারেই ভুল। এইখানে হবে হচ্ছে শাইতানির রাজিম, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সুবিধার্থে একটি আয়াত দুইবার করে বলবো যাতে আপনাদের বুঝতে সহজ হয়, কারণ আমি এসেছি শুধু আপনাদেরকে শেখানোর জন্য। আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদেরকে প্রত্যেকটা দিন এইভাবে নতুন নতুন সূরা শিখাতে পারি। যাই হোক, আমি সূরাটি শুরু করতেছি। লাইভে কয়েকজন মানুষ অ্যাড হয়েছিল, হয়তো তারা বের হয়ে গেছে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো, যখন বেশি মানুষ অ্যাড হবে তখন আমি এই সূরাটি শুরু করব। ওয়ালাইকুম আসসালাম নাইম আহমেদ, কেমন আছেন আপনি? কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জি আলহামদুলিল্লাহ নাইম ভাই, আমি অনেক ভালো আছি আল্লাহর দয়ায়। আপনি কেমন আছেন? কমেন্ট করেছেন আপনি, আমি দেখতে পাচ্ছি নাইম আহমেদ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইভ দেখতেছেন পাঁচজন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে সূরা কুরাইশটি আজকে সুন্দরভাবে শিখিয়ে দিব। নাইম আহমেদ, আমি আপনার কমেন্ট দেখতে পেয়েছি, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, সূরা কুরাইশটি আমি তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, আমি আবার বলছি লিইলাফি কুরাইশ। লাস্টে তিন আলিফ টান হবে, কারণ লাস্টে রয়েছে হচ্ছে মধ্যে আরজি, তিন আলিফ টান হয়। হ্যাঁ নাইম আহমেদ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ সরি إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا فليعبدوا এখানে আইন আছে, এই জন্য সঠিকভাবে উচ্চারণ করতে হবে। فليعبدوا رب هذا البيت فليعبدوا رب رب هذا البيت। প্রত্যেকটার শেষে, আয়াতের শেষে তিন আলিফ করে টান দিতে হবে, অর্থাৎ তিন সেকেন্ড করে টান দিতে হবে।
আল্লাযী, এখানে তিন সেকেন্ড টান দিতে হবে, এখানে হচ্ছে মধ্যে মুনফাসিল রয়েছে। আল্লাযী আত'আমাহুম, আত'আমাহুম, আত, এটা হচ্ছে কলকলা অর্থাৎ ধাক্কা দেওয়া, এই অক্ষরটিকে ধাক্কা দিতে হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। আশা করি আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। আমি আরেকবার শিখিয়ে দিব আপনাদেরকে, এক প্রত্যেকটা আয়াত আমি একবার করে শুনিয়ে দেব আপনাদেরকে। সূরাটি আবার পড়ছি, শুধু আমার উদ্দেশ্য হচ্ছে আমি শুধু আপনাদেরকে শিখিয়ে দিব এই সূরাটি, সেই জন্য লাইভে আসা। আপনারা যারা লাইভে অ্যাড হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা আমি আপনাদেরকে এইভাবে নতুন নতুন সূরা শিখাতে পারি, আর আমি লাইভে আসার সাথে সাথে যেন এই নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি আবার পড়ছি এই সূরাটি, একবার করে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ। আপনারা ইচ্ছা করলে আমার সাথে সাথে মুখ নাড়িয়ে পড়তে পারেন, আমি আপনাদেরকে পড়ার সুযোগ দিচ্ছি। লিইলাফি কুরাইশ, একটু খেয়াল করবেন আমি কোথায় কিভাবে টান দিচ্ছি, কোন অক্ষরটা আমি কিভাবে উচ্চারণ করছি। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আমি অনেক সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, আমার যতটুকু জ্ঞান আছে, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সূরাটি শেষ করে দিলাম, আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল নতুন একটি সূরা নিয়ে। আমি গতকালকে লাইভে এসে সূরা ফিল শিখিয়ে দিয়েছি, আজকে সূরা কুরাইশ শিখিয়ে দিলাম, আগামীকাল আসবো আবার নতুন একটি সূরা নিয়ে। আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীকাল আপনাদের সাথে আমি আবার এইভাবে নতুন একটি সূরা নিয়ে উপস্থিত হতে পারি। যারা লাইভ দেখছেন কোথায় থেকে দেখছেন কমেন্ট করলে হয়তো খুশি হতাম। নাইম আহমদ লিখেছে, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সে লিখেছে আমি কেমন আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। আপনারা কে কোথায় থেকে দেখছেন যদি বলতেন একটু।
আচ্ছা যাই হোক, লাইভ তাহলে আজকে এখানে শেষ করে দিই। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সাথে নতুন একটি সূরা নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আগামীকাল দেখা হবে নতুন একটি সূরা নিয়ে। আপনারা যারা চ্যানেলে অ্যাড হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো লাইভ এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ছোট ছোট ভিডিও ছাড়া আছে, আপনারা ইচ্ছা করে দেখতে পারেন। ছোট ছোট আমল, ছোট ছোট দোয়া শেখানো আছে, আপনারা চাইলে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।